নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হলো দুধ পুলি রান্নার রেসিপি। শীত মানে পিঠা। শীত আসলে আমরা অনেক রকমের পিঠা খেয়ে থাকি। এই দুধ পুলি না খেলেও একদম ভালো লাগে না, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুধ পুলির রেসিপি। প্রথমে একটা কড়ার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। গরম জল ফুটে ওঠার পর আমি এখানে চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। চাউলের গুঁড়ো দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে একটা আমি ডো তৈরি করে নেব। দেখুন, এই জলের সাথে আমি একসাথে সব চাউলের গুঁড়ো দিইনি, অল্প অল্প করে আমি এই গরম জলের সাথে চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এভাবে আমি লাড়িয়ে চাড়িয়ে চাউলের গুঁড়োর ডো তৈরি করে নেব। দেখুন, এখানে আমার আরও একটু চাউলের গুঁড়ো লাগবে, তাই দিয়ে আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে লাড়িয়ে চাড়িয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার চাউলের গুঁড়োর কাই হয়ে গেল। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। এদিকে আমি নারকেল চিনি দিয়ে পুর তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে নারকেল চিনির যে জল বের হয়েছে, জল আমি শুকিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়োটা দিলে নারকেলের পুরটা দেখতে ভালো লাগে, তাই আমি অল্প পরিমাণে এখানে চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে আমি লাড়িয়ে চাড়িয়ে পুর তৈরি করে নিচ্ছি। দেখুন, যে জল বের হয়ে গেছে এগুলো শুকিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে নারকেলের পুরটা টেস্টটা আরও ভালো আসবে, তাই আমি খেজুরের গুড় দিয়ে আরও কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে দেখুন পুর তৈরি করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিলাম। এদিকে আমি যে চাউলের গুঁড়োর ডোর তৈরি করেছি, এটা প্রথমে আমি রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে আমি রুটিগুলো কেটে নিচ্ছি। দেখুন, একদম গোল গোল করে কেটে নিচ্ছি।
গ্লাস দিয়ে কেটে নিলে পিঠাটা বানাতে খুবই সহজ হয়। দেখুন, আমি অনেকগুলো কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে পুলি পিঠা বানিয়ে নেব। দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। একটা রুটি হাতে নিয়েছি, এর ভিতর আমি পুর দিয়ে দিলাম। এভাবে ভালো করে পুলি পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন একটা বানিয়েছি। এভাবে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে বানানো খুবই সহজ, আপনারাও বাসায় বানাবেন, দেখবেন খুবই সহজভাবে এই পিঠার রেসিপিটা বানানো যায়। দেখুন একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি একটা হাঁড়িতে দুধ গরম বসিয়ে দিলাম। দুধগুলো আমি ফুটিয়ে নিয়েছি, দেখুন একদম ঘন করে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ দারচিনি। এলাচ দারচিনি দিয়ে দুধ আরও পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। এভাবে দুধ ভালো করে জাল দিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন দুধ ভালো করে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বানিয়ে রাখা পিঠা। এ পিঠা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব। পিঠা দুধের মধ্যে দেওয়ার পর আস্তে আস্তে করে চামচের সাহায্যে লাড়িয়ে দিতে হবে, যাতে পিঠাগুলো ভেঙে না যায়। দেখুন একটা পিঠাও আমার ভেঙে যায়নি। দেখুন আমার পিঠার রেসিপি রান্না করা হয়ে গেল। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি।
আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই দুধ পুলির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে, খুবই টেস্টি। দেখুন তো বন্ধুরা, দুধ পুলির রেসিপিটা কেমন হয়েছে। শীত আসলে এভাবে পিঠা বানিয়ে খেতে সবারই ভালো লাগে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন এই দুধ পুলির রেসিপিটা বানানো খুবই সহজ, একদম কম সময়ে বানানো যায়। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। টাটা।